Roy's Smart Math six eight seven চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারি বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, এখন আমি যে অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি সেটি ফাংশন সম্পর্কিত উদাহরণ উনিশের যে অঙ্কটি, সেটি হচ্ছে যদি জি অফ এক্স সমান যদি x cube plus a x square minus three x minus six হয়, তবে এ এর কোন মানের জন্য জি অফ মাইনাস টু সমান জিরো হবে। মানে আপনি অঙ্কটি ফাংশন কিনা অঙ্কটি আপনি বুঝতে পারছেন, যেহেতু আমি পূর্বের ভিডিওতে বলেছিলাম যে ফাংশনকে প্রকাশ করা যায় ওয়াই দ্বারা, এফ অফ এক্স দ্বারা, জি অফ এক্স দ্বারা এবং ক্যাপিটাল অফ এক্স দ্বারা। ওকে, তো দেখুন এখানে জি অফ এক্স আছে, তার মানে অঙ্কটি ফাংশনের অধ্যায়, ফাংশন সম্পর্কিত অঙ্ক, যার একটি কন্ডিশন দেওয়া থাকে কি, সেটা কি যে আপনি এক্সের মান আপনাকে বলে দেওয়া থাকবে, সেখানে এক্স ইনপুট করে আপনি কী মানটা পাচ্ছেন সেটা হয়ে যায় ফাংশন। ওকে, তো আসি অঙ্কটি করার চেষ্টা করি। এখানে দেখুন আমাদের শুরুতে দিতে হবে কি দেওয়া আছে, অঙ্কগুলোতে এটা লিখতে হয় দেওয়া আছে। তো কি আছে দেখুন, জি অফ এক্স সমান এখানে x cube plus x square minus three x minus হচ্ছে সিক্স, এটা দেওয়া আছে। তাহলে দেখুন এখানে শুরুতে জি অফ মাইনাস টু মানে এক্সের জায়গায় আপনাকে মাইনাস টুটা বসাই দিতে হবে। তাহলে মাইনাস টু বসাই দিলে এখানে মাইনাস টু হবে, তার উপর কিউব আছে, কিউব দিবেন, এখানে এ এ থেকে গেল, এক্সের জায়গায় মাইনাস টু, তার উপরে আপনি টু দিবেন, ওকে, দেন থ্রি এক্সের জায়গায় মাইনাস টু, দেন হচ্ছে সিক্স। আচ্ছা, তাহলে এটার ক্যালকুলেশন কত আসে? আমি কি বলেছিলাম যে যে মাইনাস ভ্যালু থাকবে যখন জোড় থাকে, যখন জোড় পাওয়ার থাকে তো মাইনাস উঠে যায়, যখন যখন বিজোড় বিজোড় পাওয়ার থাকবে তখন আপনি অনায়াসে এখানে মাইনাস আপনি শুরুতেই বসায় দিবেন, অবশ্যই এটার মান নেগেটিভই আসবে। তো টু এর উপর কিউব, টু এর উপর কিউব মানে তিনটা দুই গুণ, তিনটা দুই গুণ করলে এইট। ওকে, আর এই জায়গাতে দেখুন মাইনাস টু এর উপর স্কোয়ার আছে, মাইনাস, তার মানে মাইনাস তো থাকছে, আর এদিকে দেখুন পাওয়ার আছে জোড়, তাহলে মাইনাস ভ্যালুটা থাকবে না, এখানে হয়ে যাবে দুই দুটা গুণ দুই দুগুণে চার হবে, তাহলে প্লাস আপনাকে কি করতে হবে ফোরে, আর এখানে কি হবে গুণ দিচ্ছেন, মাইনাস মাইনাসে প্লাস হবে, তিন দুগুণে ছয় হবে, আর এখানে কত হবে, এখানে হবে মাইনাস ছয় ছিলই যেটা। এখন কি হবে এখন দেখুন প্লাস সিক্স মাইনাস সিক্স তো আপনি কেটে দিবেন, তারপর কি হলো, আলটিমেটলি হয়ে গেল ফোর এ মাইনাস এইট। তো এটা কিসের মান পেলাম? এটা পেলাম জি অফ মাইনাস টু এর মান। তো এখন আমাদেরকে অঙ্কটিতে বলা হয়েছে এর কোন মানের জন্য, এ এর কোন মানের জন্য জিরো আসবে। তাহলে এই শর্তটি, এই এই যে বলা হয়েছে শর্তটি, এটার জন্যে আপনাকে করতে হবে কি, লিখতে হবে প্রশ্নানুসারে। প্রশ্নানুসারে যেহেতু ওটার জন্য আপনাকে জিরো, তাই জি অফ মাইনাস টু সমান জিরো। ওকে, তাই তো কথাটা আপনি লিখলেন। আর এইটার মান দেখুন তো, এটার মান এটা না পুরোটা, এই যে জি অফ এটার মান তো ফোর এ মাইনাস এইট, তাহলে এই জায়গাটাতে আপনি ফোর এ মাইনাস এইট বসাই দেন, দেন এখানে জিরো। এই জায়গাটাতে কী হবে, আপনাকে ফোর এ, আপনাকে এ এর মান চাচ্ছে, তাহলে আপনি এক সাইডে রেখে দিবেন ফোর এ, এক সাইডে আপনাকে এটা রাখতে হবে। এখন এখানে কি হবে, এ সমান এখানে কি হবে এইট ভাগ ফোর হবে। অতএব এ সমান কত পেলেন, এ সমান টু। তাহলে এ এর মান টু বসালে, এ এর মান টু বসালে আপনি জি অফ টু এর মান জিরো পাবেন। দেখুন তো পাচ্ছেন কি না, এর মান টু বসে দেন এখানে, এর মান টু বসে দিলে চার দুগুণ আট, আট থেকে আট বাদ দিলে কি জিরো। ওকে, তো এই ছিল অঙ্কটা। তাহলে আপনাকে শেষে বলতে হবে যে এ সমান টু এর জন্য, এ সমান টু এর জন্য জি অফ মাইনাস টু সমান জিরো হবে। ওকে, তো এই ছিল অঙ্কটা, খুব সহজ একটি অঙ্ক। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। সবার দীর্ঘায়ু ও মঙ্গল কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।